Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
bharatpur এ তৃণমূল কর্মী খুনের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো ভরতপুর থানার পুলিশ। বুধবার রাতে ভরতপুর থানার অন্তর্গত শেহলাই গ্রামে ঢোকার পথে ক্ষতবিক্ষত অবস্থায় উদ্ধার করা হয় বছর পঞ্চান্নর তৃণমূল কর্মী ষষ্ঠী ঘোষকে। ঘটনার পরে দোষীদের চিহ্নিত করতে ময়দানে নামে পুলিশ। অভিযান চালিয়ে ইব্রাহিম শেখ ও কালাম শেখ নামে দুই ব্যক্তিকে মৃত তৃণমূল কর্মীর গ্রামের পাশের গ্রাম ভরতপুর থানার সোনিয়া গ্রাম থেকে তাদের গ্রেপ্তার করে। এর মধ্যে ইব্রাহিম শেখের নাম ছিল এফআইআর কপিতে বলে জানা যায়।
আর এই এই খুন করতে কে কে তোমাদেরকে নির্দেশ দিয়েছিল দাদা? কারো কথা দিয়েছিল কেউ?
না না, আমরা কিছু জানি না। আমরা বাড়িতে ছিলাম, বাড়ি থেকে আমাদের ধরে নিয়ে আসে।
এটা।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.